রাহিম। আমি মোহাম্মদ arfot Ali Sikdar, Electrician. আমি অটোমেশনে কাজ করি ফুড অ্যান্ড বেভারেজে পাঁচ ছয় বছর ধরে। তাহলে আমার কাছে যেটা দেখতে পারছেন এটা হইল ফ্লোট সুইচ। ফ্লোট সুইচ করে এটা পানি ট্যাঙ্কির পানির সাথে থাকে, ভিতরে থাকে ট্যাঙ্কি। যদি পানির ট্যাঙ্কি শেষ হয়ে যায় তখন এটা মোটর চালু করে। তাহলে আমি কালেকশনটা দেখাবো যে কিভাবে করতে হয়। আমার কাছে একটা সিরিজ বোর্ড করছি, এই সিরিজ বোর্ডের মাধ্যমে আমি দেখাবো কিভাবে কাজটা করে। তাহলে আমি আগে প্রথম নিব কি সবুজ তারটা আর হইলো কালো তারটার মধ্যে কালেকশন করব। তারপর দেখবেন আমি এই যে দেখেন সবুজ তারের লগে সিরিজ বোর্ডের একটা তার কানেকশন করছি, আর এটা ফ্লোট সুইচের একটা কালো তার আমি সিরিজ বোর্ডের লগে লাইনে কানেকশন করছি। দেখেন এই যে আমি সিরিজ বোর্ডটা অন করলাম, তাহলে দেখেন আমারটা চালু হয়ে গেছে। এটা যদি নিচে থাকে, ওয়াটার লেভেলে যদি নিচে থাকে তবে চালু হবে, মোটর চলতেই থাকবে। যখন পানি ট্যাঙ্কি ভরে যাবে তখন কি করে ভরে গেলে আস্তে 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 এটা যেন উপরে উঠে তখন কি মোটর বন্ধ হয়ে যায়। তাহলে আমি মোটরের পরিবর্তে আমি আমি লাইট দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি। আবার দেখেন কিভাবে কানেকশন করতে হয়। এটা আমরা পানির ট্যাঙ্কে এইভাবে দিব, এইভাবে নিচে রেখে দিব। দেখছেন অটোমেটিক চলছে, মানে এটা চলা মানে মোটর চলছে, মোটরও পানি উঠাইতেছে। যখন পানি মোটর উঠাইতেছে, এই যে যে ওয়েট পাথরটা, এই পাথরটা সিলেক্ট করে দিবেন, পানি ট্যাঙ্কের ভিতরে সিলেক্ট করে দিবেন। যতটুকু আপনার প্রয়োজন হয় ততটুকু আপনি নিচে গভীরে দিবেন। যখন আবার চালু, আবার মনে করেন মোটরও পানি ভরে গেছে, ওয়াটার পানি ট্যাঙ্ক ভরে গেছে, এই যে দেখেন বন্ধ হয়ে গেছে। এটা উপর মেয়ে থাকলে বন্ধ হয়ে যাবে। বাতিটা যখন বন্ধ হয়েছে তখন আমার ওয়াটার মোটর আমার বন্ধ হয়ে যাবে, তখন পানি অপচয় হবে। তাহলে দেখা গেছে যে কোনো কোনো জায়গায় বেশিরভাগ নব্বই পার্সেন্ট ক্ষেত্রে ওই যে পানি পড়তেই থাকে, পানি ট্যাঙ্কি ভরে পানি পড়তেই থাকে, পানি অনেক অপচয় করে। এই অপচয় রোধ করার জন্য আমাদের ফ্লোর সুইচ তৈরি করছে। এই ফ্লোর সুইচ দিয়ে আপনারা যে পানির অপচয় কম হবে। আর দেখেন আমি এটা দেখাইলাম, আমি লাল তার কানেকশন করছি আর কালা তার কানেকশন করছি। আগে করছিলাম সবুজ তারটা, এই যে যে সবুজ তারটা করলে আমি এখন লাল তার কানেকশন করছি। দেখেন এটা উপর মেয়ে দিলে জ্বলে, তাহলে তো আমাদের উপরে দরকার নাই। উপর মেয়ে থাকলে আমাদের দরকার হইলো নিচে, নিচে থাকলে পানিটা আমার উঠবে। এই যে দেখেন এটা এটা নিচে হয়ে গেলে অফ হয়ে যাবে, এটা এই যে অফ হয়ে গেছে, তাহলে আমাদের উল্টো হয়ে গেছে না। এই পানি ট্যাঙ্কিটা এইভাবে থাকলে যে আমার মোটরটা চলে সেটা আমরা কানেকশন করব। আর কানেকশন করতে গেলে আমরা পাইছি কি, আমরা একটা সবুজ তারের লগে আর একটা হলো কি কালো তারের লগে আমরা কানেকশন করব। ঠিক আছে।